বসুন্ধরা কিংসের উপর নিষেধাজ্ঞা এবং SHOMITH SHOME is BACK, পাশাপাশি চেলসির যত ফাইজলামো সবকিছু নিয়ে আজকে আমাদের daily football update. So hey hello, কি অবস্থা সবার, সবাইকে স্বাগতম জানাই বাংলাদেশের প্রথম এবং একমাত্র ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। সো দেরি না করে শুরু করা যাক। বসুন্ধরা কিংসের উপরে ফিফা থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, ট্রান্সফার নিষেধাজ্ঞা। তো এখন কাহিনী হচ্ছে কি, বসুন্ধরা কিংসের কিছু এক্স বিদেশি খেলোয়াড় এবং কোচ তারা ফিফার কাছে বসুন্ধরা কিংসের বিরুদ্ধে বকেয়া বেতন পরিশোধ না করার অভিযোগ, পাশাপাশি আরো কিছু গুরুতর অভিযোগ আনে এবং ফিফা স্বভাবতই এই জিনিসটা নিয়ে একটা তদন্ত করে। তারপর ফিফা এই অভিযোগ যে কোচ এবং প্লেয়াররা করেছে, বিদেশি প্লেয়াররা, সেই অভিযোগের সত্যতা খুঁজে পায়। সেই জন্য বসুন্ধরা কিংসের বিরুদ্ধে ট্রান্সফার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এবং বসুন্ধরা কিংস কিন্তু এরকম একটা নিষেধাজ্ঞা এই বছরের শুরুর দিক থেকে পেয়েছিল। So it's not their first time. মানে কি বলবো ভাই, এগুলা আমাদের কিন্তু দেশের মান সম্মান খারাপ হইতেছে। আপনি দেখেন, এই জিনিসটা কিন্তু শুধু দেশের মধ্যে থাকতেছে না, বহির্বিশ্বে কিন্তু এইটা নিয়ে আলোচনা হবে, ডেফিনেটলি আলোচনা হবে। সো এগুলা আমাদের দেশের ফুটবলের জন্য খারাপ এবং সবচেয়ে বড় কথা আমাদের দেশের ইমেজ, আমাদের বাংলাদেশের যে ইমেজ, এটা খারাপ হচ্ছে। সো বসুন্ধরা কিংসকে এই জিনিসটা থেকে শিক্ষা নেওয়া উচিত অবশ্যই। এবং পাশাপাশি আমাদের দেশের যে অন্যান্য ক্লাবগুলো আছে, অলরেডি আরো কয়েকটা ক্লাব এই নিষেধাজ্ঞার মধ্যে আছে। সো সবাইকে এই জিনিসটা থেকে শিক্ষা নেওয়া উচিত। আর I think এরকম কোনো অফেন্স যদি করে কোনো ক্লাব, এর থেকে যদি কোনো স্ট্রিক্ট কোনো পানিশমেন্ট থাকে তাহলে সেটা দেওয়া দরকার। কারণ ভাই, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকাইতে হবে, স্বাভাবিক। অ্যান্ড ফাইনালি বাংলাদেশি ফুটবল ফ্যান্সের জন্য সুখবর, SHOMITH SHOME is back from his injury. So SHOMITH SHOME তার ক্লাব ক্যাভালরি এফসির সাথে ট্রেনিংয়ে ফিরছে, এখনো মাঠে নামে নাই। সো এখন পর্যন্ত সে রিকভারি প্রসেসে আছে। অ্যান্ড টু বি ক্লিয়ার, আগামী যে সামনের ফিফা উইন্ডো আছে সামনের মাসে, এই মাস তো আগামীকালকে শেষ, সামনের মাসে যে ফিফা উইন্ডো আছে সেইখানে শমিত সোম থাকবে না, এটা ধরে রাখেন। কারণ শমিত সোম তার ফিটনেসের মধ্যে 100% নাই। সো 100% ছাড়া কোনো প্লেয়ারকে তার ক্লাব ছাড়বে না, এটা ধরে রাখেন। আমাদের একটু স্যাক্রিফাইস করেন ফর the greater future. Shamit সোমকে আমরা এই সেপ্টেম্বর উইন্ডোতে অন্ততপক্ষে মিস করব। অ্যান্ড সকল খারাপের মধ্যে একটাই আশা যে SHOMITH SHOME is back from his injury. এটাই বাংলাদেশি ফ্যান্সদের মনের মধ্যে একটা শান্তির কারণ হইতে পারে। অ্যান্ড we hope আমরা তাকে খুব শীঘ্রই মাঠের মধ্যে দেখতে পাবো, হোক সেটা তার ক্লাবের মধ্যে বা হোক সেটা আমাদের জাতীয় দলের মধ্যে। জাতীয় দলে দেখার মজা ভাই ওইটা আলাদা। লাস্ট স্পেল যেটা ছিল এখন পর্যন্ত বলতে পারেন ভাই সমিত সোম ওই ম্যাচটা অবশ্য আমরা হারছি, বাট ম্যাচটা ছিল। And going on to club football, ভাই ফুটবল বিশ্বাস করেন একটা মারাত্মক ডিজাস্টারের থেকে রক্ষা হয়েছে। তো কাহিনী হচ্ছে কি, গতকাল চেলসির ম্যাচ ছিল, টেকনিক্যালি এটা আজকে, কারণ আমি ভিডিওটা রেকর্ড করতেছি আজকেই, বাট আপলোড হবে যেহেতু আগামীকাল, সেহেতু গতকাল। গতকাল চেলসির ম্যাচের পরে স্টেডিয়ামের বাহিরে একজন ব্যক্তিকে তার সাথে অস্ত্রশস্ত্র সহ এবং তার কাছে একটা বুলেট প্রুফ ভেস্ট পর্যন্ত ছিল, তো ওইগুলা নিয়ে একজন ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করে। তারপর ইনিশিয়াল যে বিবৃতি আছে সেখান থেকে জানতে পারে যে ওর কাছে নাকি কোনো মানে ম্যাসিভ শুটিং এর প্ল্যান ছিল। তো স্টেডিয়ামের ভিতরে যদি এরকম কোনো ঘটনা ঘটতো, সিরিয়াসলি ম্যান, মানে ওর কাছে কিন্তু এক্সট্রা রাউন্ডও অনেক ছিল। তো সবার জন্য একটা আসলে বিপদ থেকে আমরা বাঁচছি। As a football fan, I don't want to see any violence in game, whether it's on field or in the stadium. And speaking of Chelsea, চেলসির কাছ থেকে একটা মজার হাস্যকর কাহিনী শুনেন। চেলসি নাকি বার্সায় ফার্মিন লোপেজের জন্য 40 মিলিয়ন ইউরো একটা বিড দেয়। I mean seriously man, 40 million euro for Fermin Lopez, are you kidding man? কাইসেদোর জন্য 115 মিলিয়ন অ্যান্ড ফার্মিন লোপেজের জন্য, সবচেয়ে বড় কথা নিকোলাস জ্যাকসনের জন্য 80 মিলিয়ন। ফার্মিন লোপেজের জন্য ওরা নাকি 40 মিলিয়নের অফার করে, বিট করে। অ্যান্ড বার্সেলোনা এটা শোনার সাথে সাথে, বিটটা কিন্তু অফিসিয়াল বিট ছিল, বার্সা এই বিটটা তাদের কাছে আসার সাথে সাথে রিজেক্ট করছে। তাদের যদি কথা বলতে হয় 90 মিলিয়নের নিচে কোনো কথা বলবে না, মানে এটা বার্সার কথা আর কি। এবং পাশাপাশি যদি ফার্মিন যদি চাই তাহলেই তাকে আমরা বিক্রি করব। অ্যান্ড বার্সা ফ্যানদের জন্য সুখবর, Fermin Lopez is not going anywhere. Fermin Lopez বার্সায় থাকতেছে, সে কোথাও যাইতেছে না। তো এটা গ্যারান্টি ধরে রাখেন, কারণ আগামীকাল কিন্তু ট্রান্সফার উইন্ডো শেষ, তো কোথাও যাইতেছে না, বার্সা ফ্যানরা নিশ্চিন্তে থাকেন। অ্যান্ড পাশাপাশি গাভির একটা ইনজুরি ছিল গতকালকে ট্রেনিং সেশন থেকে, হোপসো এটা খুবই গুরুতর কিছু না হোক, বাট অ্যাজ পার নিউজ এটা গাভি গত বছর যে এসিএল ইনজুরি হয়েছিল সেম পায়ের মধ্যে সেম জায়গার মধ্যে আবার ইনজুরি পাইছে। সো হোপসো এটা কোনো গুরুতর কিছু না ভাই, প্লিজ, আমাদের অনেক লম্বা একটা সিজন, প্রত্যেকটা প্লেয়ারকে আমাদের অ্যাভেলেবল দরকার। এবং চেলসিতে আরো একটা মজার কাহিনী শোনেন, চেলসি থেকে নিকোলাস জ্যাকসন বায়ার্ন মিউনিখে এক সিজনের লোনে যায়। সো এই ডিলটা ফাইনাল, অফিসিয়াল, মানে সব পেপার শেপার হয়তো ডান, অবশ্যই ডান, যেহেতু প্লেয়ার নিকোলাস জ্যাকসন এই বায়ার্ন মিউনিখে চলে গিয়েছে তার মেডিকেল টেস্টের জন্য। এবং মজার বিষয় কি জানেন, চেলসি থেকে নিকোলাস জ্যাকসনের সাথে যোগাযোগ করা হয়েছে, মানে মিড ফ্লাইটের মধ্যে চেলসি ওর সাথে আর কি যোগাযোগ করছে, তুই মিউনিখে যাইস না, ফেরত আয় লন্ডনের মধ্যে, আমরা এই ডিল ক্যান্সেল। বায়ার্ন মিউনিখে ফোন দিয়ে বলে ডিল ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল। মানে চেলসি যে জোক, আমি যে বলতেছি যে চেলসি যে জোক, একজন প্লেয়ারকে আপনি ডিলে দিবেন, এই একজন প্লেয়ারকে আপনি লোনে পাঠাইবেন, প্লেয়ার অলরেডি চলে গেছে, মেডিকেলের জন্য সব কিছু রেডি করতেছে। অ্যান্ড আরো মজার কাহিনী কি জানেন, নিকোলাস জ্যাকসন ডাইরেক্ট না করে দিছে, আমি ফেরত যাবো না লন্ডনে, আমি মিউনিখই যাইতেছি। সো এটা হচ্ছে আর কি চেলসির মধ্যে কাহিনী। So I don't think Chelsea is being serious, seriously man. চেলসির এইসব কর্মকাণ্ড সত্যি কোনো নর্মাল কোনো কামকাজ না আসলেই। ফার্মিন লোপেজের জন্য 40 মিলিয়ন, মিড ফ্লাইটের মধ্যে নাকি একজন মানে ডিলটাকে ক্যান্সেল করা, সিরিয়াসলি ডুড। অন্যদিকে ফাইনাল আপডেট, আজকে কিন্তু transfer window last day. So আজকে আপনি অনেক রিউমার শুনবেন, বিশ্বাস করেন অনেক কাহিনী এখান থেকে ওইখান থেকে শুনবেন, সব কয়টা প্লিজ বিশ্বাস করবেন না, বিশ্বাস করলেও অথেন্টিক সোর্স থেকে যাই না তারপর বিশ্বাস করবেন। অ্যান্ড আপনি জানেন ওইটা কোথায় পেতে হবে, 90 মিনিট প্লাসের অফিসিয়াল ফেসবুক পেজে অ্যান্ড আমাদের ডেইলি ফুটবল আপডেটস ভিডিওতে। সো এই ছিল আজকে আমাদের ডেইলি ফুটবল আপডেটস ভিডিও। ভালো লাগে থাকলে এবং ডেইলি ফুটবল আপডেটস পেতে ফলো করুন 90 মিনিট প্লাসের অফিসিয়াল ফেসবুক পেজকে এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন 90 মিনিট প্লাসকে। Football all along.